Hey friends, IllustrationCafe and ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে শান্তিনিকেতন থেকে আনা এই বেতের বাক্সটার ওপরে একটু কারুকার্য করব। বড্ড ফাঁকা ফাঁকা লাগছে, তাই ক্লে দিয়ে কিছু art করার ইচ্ছা। চলো না তোমাদের সাথে গল্প করতে করতে এই বাক্সটার মেকআপ করেই ফেলি। গল্পটা যেটা করব সেটা খুবই স্যাড আমার জন্যে, কারণ বেশ কিছুদিন হলোই তোমরা দেখতে পাচ্ছ যে আমি রেগুলার ব্লগ ছাড়ছিলাম, হঠাৎ করে অনেক দিনের গ্যাপ। তার কারণ হচ্ছে আমার কাছে কোনো কন্টেন্ট ছিল না, অথচ বেশ কিছুদিন আগে পর্যন্ত আমার কাছে কন্টেন্টের কোনো অভাব ছিল না। আমার কাছে প্রায় 7-8টা ভিডিওর কন্টেন্ট একদম সুন্দরভাবে রেডি ছিল। তাহলে সেগুলো কোথায় গেল? কি আর বলি, আমারই বোকামি নাকি আমারই ভুল। আমি সমস্ত আমার রেকর্ডের যে ভিডিওগুলো সেগুলো ল্যাপটপে সেভ করে রেখেছিলাম। ফোনে ওঠানোর পরে ল্যাপটপে রেখে আমি বিয়েবাড়ি গেছিলাম। বিয়েবাড়িতে করা সুন্দর সুন্দর তত্ত্বের ডিজাইন, সূচিপত্রের ডিজাইন ভেবেছিলাম তোমাদের সাথে একদম সুন্দর করে video করে শেয়ার করব, কিন্তু সেটা হলো না। তার কারণ হঠাৎ করেই একদিন ল্যাপটপ ওপেন করতে গিয়ে দেখি কোনোভাবেই আমার ল্যাপটপের পাসওয়ার্ড মনে পড়ছে না। আর ল্যাপটপ কিছুটা আপডেট হওয়ার ফলে পুরানো যে পদ্ধতিতে ওটা ওপেন হতো সেইটাও চলে গেছে। এবার আমি বারবার বারবার ট্রাই করলাম, করতে করতে ল্যাপটপ লক হয়ে গেল। অনেকবার চেষ্টা করার পরেও সবাইকে জিজ্ঞাসা করলাম যে ল্যাপটপটার সমস্ত মেমোরি ঠিক রেখে রিসেট করা যায় কি না, কারণ রিসেট করা ছাড়া ল্যাপটপটা ওপেন করার কোনো আর অপশান ছিল না। তো ধীরে ধীরে অনেকবার অনেক দিন ধরেই চেষ্টা করলাম, কিন্তু শেষমেশ যেহেতু ল্যাপটপের ওটাই সেটিং ছিল যে রিসেট করলে সমস্ত কিছু মেটেরিয়াল যা আছে উড়ে যাবে ও থেকে, আর এই জিনিসগুলোর আমার ব্যাকআপও নেওয়া ছিল না, তো আমাকে বাধ্য হতে হলো যে ডিলিট করতে, সমস্ত কিছু রিসেট করতে। রিসেট করার ফলে আমার সমস্ত করা দারুণ দারুণ দারুণই বলছি, কারণ সত্যি তোমরা দেখলেও বলতে একদম নিত্য নতুনভাবে তত্ত্ব সাজানো এবং সূচিপত্র, সমস্ত ভিডিওটা যেটা কষ্ট করে আমি বানিয়েছি সবই ডিলিট হয়ে গেল। এবার যার ফলে আমার কাছে যা কন্টেন্ট ছিল সবই শেষ হয়ে গেল। 7-8টা ভিডিওর জন্য আমি মোটামুটি কন্টেন্ট রেডি করে সেভ করেছিলাম, সেটা ডিলিট হয়ে গেলে মনটা তো খারাপ হয়ই, তার সাথে সাথে কন্টেন্টেরও হঠাৎ করে অভাব দেখা যায়। তাই আমার এইটা করতে অনেকটা লেটই হয়ে গেল, কিন্তু কী আর করব।
যা হবার তা হয়ে গেছে, চলো না নতুন করে আবার শুরু করি। তো এই ভিডিওটার মাধ্যমে আমি আবার নতুন করে vlog তৈরির যে মেটেরিয়াল সেগুলো জোগাড় করতে শুরু করে দিয়েছি। কন্টেন্ট তো চাই। আর এই বাক্সটাতে কি রাখা যায় বলো তো? সুন্দর হচ্ছে কি খারাপ হচ্ছে সেটা কিন্তু তোমরা কমেন্টে জানিও। বাক্সটা কি ছিল আর কি বানিয়েছি তোমরা দেখতেই পাচ্ছ, কিউটস একটা ফুল দিয়ে বাক্সটাকে সাজিয়েছি। পুরো প্রসেসটা তোমরা দেখতেই পেলে। খুবই সিম্পল রেখেছি আমি প্রসেসটা, খুব একটা হার্ড করিনি, কারণ সিম্পলি এটা বেশি ভালো লাগছিল। আর সবার শেষে তোমার এ দেওয়া মানে ভার্নিশ করা হচ্ছে কিন্তু মাস্ট, কারণ ভার্নিশ ছাড়া এই সমস্ত রং টিকবে না। তো ফাইনালি বক্সটা কীরকম ছিল আর তা থেকে কীরকম বানালাম তার লুকটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমরাও পুরানো কোনো বক্সকে এভাবে clay art এর মাধ্যমে নতুন সাজে সাজিয়ে নিতে পারো। তো আজকের ভ্লগটা এখানেই শেষ, দেখা হচ্ছে পরের একটা কোনো ভ্লগে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা একটু লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। আর অবশ্যই এরমভাবে একটা বক্সের মেকওভার করতে ভুলো না। বাই।